আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সবাইকে হামবা মোবারক। সবার ঈদের দিন কেমন যাচ্ছে? নিশ্চয়ই গরু কাটাকাটি, আমাদের এখানেও গরু কাটাকাটি চলতেছে। এই যে দেখেন, কিছুটা কাটা হয়েছে, কিছুটা আবার রান্না করতে দিয়েছে, ওটা চুলার উপরে বসিয়ে আসছি। এখন আপনাদের সাথে গরু কাটাকাটি শেয়ার করতেছি। সবার ঈদ কেমন কাটতেছে কমেন্ট কমেন্ট করে জানাবেন। কার কোন কোন জায়গায় বৃষ্টি হচ্ছে তাও কমেন্ট করে জানাবেন। আমাদের এখানে তো বৃষ্টি হচ্ছে। সব।